আসসালামু আলাইকুম। আপনি যদি সড়ক দুর্ঘটনায় পতিত হয়ে থাকেন অথবা অন্য কোনো দুর্ঘটনার জন্য আঘাতে পতিত হয়ে থাকেন, আপনি কার শরণাপন্ন হবেন? আপনি শরণাপন্ন হবেন আমার মতো একজন অর্থোপেডিক এবং ট্রমা সার্জনের কাছে। আমি কথা বলছি ডাক্তার শেখ মোহাম্মদ শেখ সাদী, একজন অর্থোপেডিক ও ট্রমা সার্জন হিসেবে আমি জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান পঙ্গু হাসপাতালে কর্মরত আছি এবং মিরপুরের স্বনামধন্য প্রতিষ্ঠান aalok healthcare এন্ড হাসপাতালে কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আপনি যদি কোনো সড়ক দুর্ঘটনায় পতিত হন বা আপনার কোনো আঘাতজনিত ব্যথায় পতিত হন এবং আপনার হাড় ভেঙে যাওয়া যদি কোনো সমস্যা হয়, আপনি আর দেরি না করে একজন অর্থোপেডিক সার্জন এবং ট্রমা সার্জন আমাদের শরণাপন্ন হতে পারেন। এবং এই ব্যথা শরীরের বিভিন্ন ব্যথায় আক্রান্ত হলো, যেমন আপনার মেরুদণ্ডের ব্যথা, আপনার কোমরের হাড়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, কনুইতে ব্যথা, হাঁটুতে ব্যথা, এই সকল ব্যথার চিকিৎসা করে থাকি আমরা একজন অর্থোপেডিক সার্জন। এবং আমাদের শরীরে বিভিন্ন বাত আক্রান্ত হয়, যেমন আমাদের গিরার বাত, আমাদের জয়েন্টের বাত, আমাদের কোমরের বাত, সে বাতের চিকিৎসা আমরা করে থাকি। এছাড়া আমাদের অনেক সময় রগে চিবানো ব্যথা, পা অবশ হয়ে যাওয়া, হ্যাঁ, এবং আমাদের হাড়ের মাংসপেশির ক্যান্সার, টিউমার থেকে শুরু করে হাড় ভাঙা জনিত সকল ধরনের অপারেশন এবং না কেটে আর্থ্রোস্কোপি সার্জারির মাধ্যমে বিশ্বমানের হাঁটুর রগের চিকিৎসা সহ সব ধরনের অপারেশন আমরা করে থাকি। সুতরাং এগুলো কোনো ধরনের সমস্যা যদি পতিত হন, নিঃসন্দেহে আমার শরণাপন্ন হতে পারেন। আপনাদের সেবায় aalok hospital এবং একজন অর্থোপেডিক সার্জন হিসেবে আমি আপনাদের সেবায় নিয়োজিত আছি। আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।